আজ তো তালের পিঠা বানানোর দিন। কত বছর ধরে আমি এই পিঠা বানিয়ে আসছি। রানু তো এত পছন্দ করে এই পিঠা। এবারও সবার মুখে হাসি ফোটাতে হবে, সবার জন্য তালের পিঠা বানাতে হবে।
<laughs> কাকিমা, আজ কি আবার তোমার বিখ্যাত তালের পিঠা বানাচ্ছ?
<laughs> হ্যাঁ রে হরি, তালের মিষ্টি আর নারকোল দিয়ে ভালো করে পিঠা বানাবো। এবার একটু অন্যরকম বানাবো, আশা করছি সবার খুব পছন্দ হবে।
আহা, তালের পিঠার মতো মিষ্টি কিছু আর হয় না। তোমার হাতের তালের পিঠা তো স্বর্গের মতো মিষ্টি কাকিমা। তুমি যে পিঠা বানাও তার গন্ধেই আমাদের মন ভরে যায়। <laughs>
হ্যাঁ, তা তো বটেই। তবে এবার একটু নতুন কিছু ভাবছি, দেখি তোদের ভালো লাগে কিনা।
তা কাকিমা, এবার বুঝি নতুন কিছু তৈরি করবে? আমাদেরকে বলবে কিন্তু, আমিও খেয়ে দেখব কেমন হলো।
তোর জন্য সব সময় কিছু না কিছু থাকে হরি। তোমাদের পছন্দের কথা সব সময় আমার মাথায় থাকে। চিন্তা করিস না, তৈরি করে সবার আগে তোদেরকেই বলবো।
কাকিমা, তুমি না থাকলে গ্রামের এত আনন্দ থাকতো না। পিঠার উৎসব আমাদের গ্রামে তুমি এনেছো।
সত্যি কাকিমার পিঠার মতো মিষ্টি কিচ্ছু নেই। ওনার হাতের পিঠা খেলে যেন মনে হয় মায়ের মমতা মাখানো কিছু। সত্যি উনি আমাদের মায়ের মতো। হ্যাঁ, কাকিমার পিঠার জন্য অপেক্ষা করি আমরা। পিঠার গন্ধে আমাদের সবার ঘর ভরে যায়, আর সেই গন্ধে আমাদের মনও ভরে ওঠে। কাকিমা, আজকে তুমি তালের পিঠা বানাচ্ছ তাই না? আমরা তালের গন্ধ পেয়েই তো এখানে ছুটে এলাম, তোমাকে সাহায্য করব। বলো তো কি করতে হবে? হ্যাঁ কাকিমা, আমরাও তোমার সাথে পিঠে বানাবো। তুমি আমাদের শিখিয়ে দাও না কিভাবে সবকিছু করতে হয়। <laughs> নিশ্চয়ই শেখাবো, তোমরা তো আমার সন্তানের মতোই। তোমরা যদি শেখো তবে একদিন তোমরাও তালের পিঠা বানিয়ে সবাইকে খাওয়াতে পারবে। হ্যাঁ কাকিমা, আমরা তোমার কাছ থেকে সব শিখতে চাই। আমাদেরও খুব ইচ্ছে করে তোমার মতো সুস্বাদু পিঠে রান্না করে সকলকে খাওয়াতে।
কাকিমা, এটা কি তালের শাঁস? কি সুন্দর দেখতে, দেখেই মনে হচ্ছে খুব সুস্বাদু। এটা দিয়ে কি আমরা পিঠা বানাবো?
হুম হুম, হ্যাঁ, এটা হলো তালের শাঁস। এর মিষ্টি গন্ধ আর স্বাদের জন্যই তো পিঠেগুলো এত ভালো হবে খেতে। নারকেল আর গুড় মিশিয়ে যখন খামির তৈরি হয়, তখন সেই মিশ্রণের গন্ধে বোঝা যায় পিঠেগুলো কেমন তৈরি হবে।
কাকিমা, আমরা কি এখন পিঠা বানাতে পারবো? আমরা তোমার হাতের পিঠের মতো করে পিঠা বানাবো?
<laughs> একটু ধৈর্য ধরো রানু, পিঠা বানাতে সময় লাগবে, তবে যখন তৈরি হবে তখন বুঝতে পারবে এই পিঠেগুলো কতটা সুস্বাদু হয়েছে।
আজ তো কাকিমার পিঠা বানানোর দিন। পিঠা তৈরি হয়ে গেলে সেটা তো আমি খাবই। আমি জানি কাকিমা আমার জন্য আলাদা করে সব তুলে রাখবে, তবে একটু মজাও তো করতে হবে।
আজকের পিঠেটা একটু অন্যরকম লাগছে, পিঠেগুলো কেমন যেন ছেড়ে ছেড়ে যাচ্ছে, কিন্তু এরকম তো হওয়ার কথা নয়। কি যে হচ্ছে ঠিক বুঝতে পারছি না।
কাকিমা, মনে হয় মাখন কিছু দুষ্টুমি করেছে। ওর মাথায় তো সব সময় দুষ্টু বুদ্ধি ঘুরতে থাকে। এখন দেখো কেমন যেন মিটমিট করে হাসছে।
মাখন, এদিকে আয় তো একবার।
রানু ঠিকই বলেছে মনে হয়। মাখন, কি করেছিস রে তুই? কাকিমার পিঠেগুলো এরকম ছেড়ে ছেড়ে যাচ্ছে কেন রে?
<laughs> বলবো না, বলবো না।
ভালো, তবে পিঠে বানানো আমি এই বন্ধ করলাম। তোরও পিঠে খাওয়া হবে না, আর কারুর পিঠে খাওয়া হবে না।
না না, আমি পিঠে খাবো, আমি পিঠে খাবো।
তাহলে বল তুই কি করেছিস?
হ্যাঁ, আমি একটু ওখানে নুন মিশিয়ে দিয়েছি। একটু মজা করতে চেয়েছিলাম কাকিমা, আমার ভুল হয়ে গেছে কাকিমা।
বেশ, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই, ও আমি ঠিক করে নিচ্ছি। তবে মাখন, তুমি এখানে চুপটি করে এসে বসো, আর কোনো দুষ্টুমি নয় কিন্তু। এবার পিঠা ভাজা হয়ে গেছে, এখন তোমাদের সবাইকে একবার চেখে দেখাতে হবে যে।
এসো, দেখো কেমন হয়েছে। কে আগে চেখে দেখবে বলো?
আহা, গন্ধেই মন ভরে গেছে কাকিমা। তোমার হাতে তো জাদু আছে গো। আমাকে আগে দাও, আমি ওদের মধ্যে সব থেকে বড়, তাই আগে আমিই চেখে দেখব কেমন হয়েছে। <laughs> হ্যাঁ কাকিমা, আর রানু তুই তো সবার বড়, তাই তুই সবার শেষে পাবি। দেখিস না বড়রা খাবার শেষে খায়। কাকিমা তুমি আগে আমাকে দাও।
আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি তোমার পিঠা খাবো বলে। কেমন চুপটি করে এখানে তোমার কথা মতন বসেছিলাম দেখো। এর জন্য তো আমার পিঠা সবার আগে পাওয়া উচিত, তাই না?
<laughs> ওরে ওরে, তোরা থাম, সবাই পাবি, সবার জন্য আছে পিঠে। আগে খেয়ে তো দেখ কেমন হয়েছে।
আরে এটা তো মিষ্টি আর নুনের একেবারে নতুন স্বাদ। দারুণ খেতে হয়েছে কাকিমা। আমার দুষ্টুমিতে পিঠাটা আরো সুস্বাদু হয়ে গেছে।
<laughs> মাখন, কাকিমা তো দুষ্টুমির জন্য একটা দারুণ জিনিস তৈরি করেছে। মিষ্টি আর নুনের এই মিশ্রণে পিঠা তো একেবারে আলাদা রকম খেতে হয়েছে। মাখন, তো দুষ্টুমির জন্যই এরকম একটা অদ্ভুত অথচ সুন্দর জিনিস তৈরি হলো। আমরা সব সময় তোমার পিঠা এইভাবে মজা করে খেতে চাই কাকিমা।
<laughs> ঠিক আছে, তোমাদের জন্য সব সময় কিছু আলাদা করার চেষ্টা করি, কিন্তু আজকের পিঠাটায় মাখনের দুষ্টু বুদ্ধি মিশে গেছে। তবে এই পিঠেটা আমাদের সকলের ভালোবাসার একটা প্রতীক হয়ে থাকবে।
আজকের পিঠার স্বাদ তো একেবারে রাজকীয়। কাকিমা, তোমার হাতের পিঠার স্বাদে আমরা মুগ্ধ হয়ে গেলাম। <laughs>
কাকিমা, তুমি আমাদের এই গ্রামের মিষ্টি রানী। তোমার পিঠা ছাড়া আমরা আর কিছুই চাই না।
তোমাদের আনন্দই তো আমার কাছে সব। আমি তোমাদের জন্যই তো পিঠা বানাই। তোমরা ভালোভাবে খেলে আমারও খুব আনন্দ হয়।
কাকিমা, এবার থেকে আমরা প্রতি মাসে এই পিঠের উৎসব করতে চাই। তুমি আমাদের জন্য পিঠা বানাবে আর আমরা সবাই মিলে এই মিষ্টি মুহূর্তগুলো উপভোগ করব।
নিশ্চয়ই রানু, তোমরা আমার পরিবারের মতো। তোমরা খুশি হলে আমি খুশি। কিন্তু তাল তো প্রতি মাসে আমি পাবো না। তবে হ্যাঁ, বিভিন্নভাবে নতুন নতুন পিঠে তৈরি করে তোমাদেরকে আমি প্রতি মাসে খাওয়াবো।
কাকিমা, কাকিমা, আমি অনেকক্ষণ ধরে তোমার পিঠের মিষ্টি গন্ধ পাচ্ছিলাম। আমি তোমার পিঠা খেতে চাই, আমাকে একটু পিঠে খেতে দেবে?
তুমি তো পাখি, তোমার জন্য তো পিঠা বানানো কঠিন। তবে তুমি যদি চাও তাহলে আমার বানানো এই পিঠেগুলোর থেকে তুমি একটা খেয়ে দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কেবল তোমার হাতে বানানো পিঠে খেতে চাই। আর তালের মিষ্টি স্বাদের খাবার খেলে আমার গলার স্বর আরো মধুর হয়ে যাবে, আমি আরো ভালো করে গান করতে পারবো। কাকিমা, পাকানকেও পিঠে খেতে দাও, ও আমাদের গান শোনাবে আর আমাদের মিষ্টি মুহূর্তগুলো আরো সুন্দর হয়ে উঠবে।
ঠিক আছে পাকান, এই নাও, তুমিও পিঠে খাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে। তুমি খেয়ে আমাদের মনের মতো গান শোনাবে, কেমন? আজকের দিনটা আমার কাছে খুব স্মরণীয় হয়ে থাকবে। তোমাদের মুখের হাসি দেখে আমার মন ভরে গেছে। আমি তোমাদের ভালোবাসার জন্যই তো এমন পিঠা বানাতে পারি। এগুলো শুধু পিঠে নয়, তোমাদের ভালোবাসাও বটে।
কাকিমা, তোমার হাতের পিঠা আর ভালোবাসা আমাদের জীবনের সব থেকে দামি উপহার। আমরা সব সময় তোমার পাশে থাকব।
আমিও তোমাদের জন্য নতুন নতুন রকমের পিঠে বানিয়ে আনবো, যাতে তোমরা এভাবেই আনন্দ করে খেতে পারো। আমরা সব সময় একসঙ্গে থাকবো, আর আমাদের পিঠার মিষ্টি মুহূর্তগুলো এই গ্রামের স্মৃতি হয়ে থাকবে।